হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই আসো না মসজিদের দিকে। আমি যেন বললাম, মুয়াজ্জিন বলো তো এত ডাকাডাকি করছো কেন, মসজিদে গেলে কি দিবে? রব্বুল আলামিন বলেন, তোমার দুনিয়া আখিরাতে যখন যা লাগবে সব এখানে পাওয়া যায়। আমি বললাম, রব্বুল আলামিন আসলে দিবেন কিনা, আসলে দিবেন কিনা? রব্বুল তোর বুঝি বিশ্বাস হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এত বড়, আমি বুঝি মিছা কথা কই? শেষে আবার মনে করে দেয়, তুই না আমার লা ইলাহা ইল্লাল্লাহ। শেষে আবার মনে করে দেয়, যা কইছি তোর লাগে কইছি, কিন্তু কোনো বেঈমানের লাগে কই নাই। হাইয়া আলাস সালাহ, এই মসজিদে আসো না। আমি যেন বললাম, মুয়াজ্জিন মসজিদে গেলে কি দিবে? রব এবার বলেন, মুয়াজ্জিন তুমি এবার প্রতি উত্তরে বলে দাও, আমি সফলতা বলতে যত কিছু বানিয়েছি, সফলতা বলতে যা বোঝায়, হাইয়া আলাল ফালাহ, সফলতা বলতে যা বোঝায় সব এখানে। আল্লামা ইবনে কাসির আলাইহি রাহমা কাদ আফলাহাল মুমিনুনের মধ্যে বলেছেন, সফলতা বলতে কাকে বলে, ফালাহ বলতে কি বোঝায়? আইয়াজিদাল মারউ কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনে সমস্ত চাওয়া পেয়ে যায়, এটার নাম সফলতা। এবার বলুন তো দেখি, সমস্ত চাওয়া পুরা হবে দুনিয়া না জান্নাতে? সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না, দুনিয়ার সব চাহিদা দুনিয়ার কারোরই পুরা হবে না, সমস্ত চাওয়া দুনিয়ার কারোরই পুরা হয় না। ওয়ালাউ কানা নাবিয়ান, যদি তিনি নবী হন সমস্ত চাহিদা দুনিয়াতে পুরা হবে না। যদি সাত ইকলিমের সাত মহাদেশের কেউ বাদশাহ হয়, সমস্ত চাহিদা তার পুরা হবে না। এজন্য সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা শুধুই জান্নাত। এজন্য সফলতার মেজদাক শুধুই জান্নাত। এজন্যই তো কাদ আফলাহাল মুমিনুন। এরপরে 11 নম্বর আয়াতে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। সফল হয়ে গেল সাত গুণে গুণী যারা সফল হয়ে গেছে তারা, সাত গুণে গুণী যারা সফল হয়ে গেছে তারা। এবার সফল যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস তারা। আর জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস যারা চিরদিন জান্নাতুল ফিরদাউসে থাকবে তারা। আল মুফলিহুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া কাদ খাবা মান দাসসাহা। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। কাদ আফলাহা মান তাযাক্কা কাদ আফলাহাল মুমিনুন।
ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান থাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন। এজন্য সফল কাম কারা? জান্নাতুল ফেরদৌসে ঢুকবে যারা। জান্নাতুল ফেরদৌসে ঢুকবে কারা? সাত গুণে গুণী যারা। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদৌসের ওয়ারিস কারা?
সাত গুণে গুণী যারা।
তাহলে সাত গুণে গুণী যারা, সফল মানুষ তারা। সুন্দর করে নামাজ পড়ে যারা, খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, বলেন খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা। নামাজের ব্যাপারে রব্বে কারীমের চারটা সিদ্ধান্ত। এক নম্বরে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, ইকামাতুস সালাহ। দুই নম্বরে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, খুশু ফিস সালাহ। তিন নম্বরে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম দাইমুন, দাওয়ামে সালাহ। চার নম্বরে ওয়াল্লাযীনা আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, হেফাজতে সালাহ। বলেন ইকামাতে সালাহ, খুশু ফিস সালাহ, দাওয়ামে সালাহ, হেফাজতে সালাহ। সালার ব্যাপারে চারটা জিনিস যদি একসাথে হয়ে যায়, এই মানুষটা হলো কাদ আফলাহা, এই মানুষটা হলো আলা হুদাম মির রাব্বিহিম, এই মানুষটা হলো উলাইকা হুমুল মুফলিহুন। এই মানুষগুলো হলো কামিয়াব। এই মানুষগুলো কি কামিয়াব? তাহলে সফল মানুষ কারা? সফল মানুষ কারা? সফল মানুষ কারা? বিনয়ের সাথে নামাজ পড়ে যারা, খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা। দুই নম্বরে সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেয় যারা, ফেসবুকে টাইম দেয় না যারা, সফল মানুষ তারা। আমি বলি ছোট মোবাইলওয়ালা যারা, সফল মানুষ তারা। দুই নাম্বার ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা না অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এরা হলো সফল। অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এরা হলো সফল। অনর্থক কাজ কাকে বলে? মা লা ফায়দাতা ফি মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, যার মধ্যে দুনিয়াও নাই আখিরাতও নাই, এটা হলো অনর্থক কাজ। যত কাজে দুনিয়াও নাই আখিরাতও নাই, এটা করবো না। হয় মাল আসতে হবে, না নেকি আসতে হবে। কি বলছি বলেন? হয় মাল আসতে হবে আর নাই আখিরাত আসতে, নেকি আসতে হবে। এই দুইটা নাই এমন কাজ করবো না। তো বিড়ির মধ্যে কি শুধু পান আর বিড়ির মধ্যে কি দুনিয়ার কোনো ফায়দা? ফায়দা থাকলে একটু বুঝার নাম হবে। এরকম হাজারো বিষয় আছে মা লা ফায়দা ফি মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, যেটার মধ্যে দুনিয়াও নাই আখিরাতও নাই, ওজন হয়ে গেছে বেশি থাক। প্রতিটা মানুষের জীবনে দেখা উচিত আমি কি কি করলে দুনিয়া আসবে, কি কি করলে আখিরাত আসবে। মজার বিষয় হলো যার আখিরাতের সব ঠিক তার দুনিয়ার সব ঠিক। বলেন আখিরাত হলেই দুনিয়াও হয়। বলেন দুনিয়া হলেই আখিরাত হয় না, আখিরাত হইলেই দুনিয়াও হয়।
এটা আল্লাহর ওয়াদা। এটা আল্লাহর কি? আল্লাহর ওয়াদা। এই জন্য আমাদের সমাজের, আমাদের দেশের আলহামদুলিল্লাহ ইমাম সাহেবান বেতন 15,000 আলহামদুলিল্লাহ, কিন্তু একটা টাকা তার কিস্তি নাই। কেন? তুমি তোমার আখিরাত ঠিক করছো, তোমার দুনিয়ার জিম্মাদার আমি। রব বলেন তুমি তোমার দুনিয়া আখিরাত ঠিক করছো, কাফাহুল্লাহ মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া, যাও তোমার দুনিয়া আমার। এজন্য মুরগি রানবে আপনাদের ঘরে, খাবো আমরা। বাস্তব না বাস্তব? আমি বলি মুরগি কিনতামও আমি, রানতামও আমি, খাইতামও আমি, এত টাকা লাগছে না। জিকিরও আমি করতাম, মুরগিও আমি কিনতাম। হ্যাঁ, আচ্ছা আপনি বলেন, আপনি ইমানদারের সাথে বলেন, আপনার একটা মামলা আছে, আপনি আপনার মামলার জন্য দুজন সাক্ষী রাখলেন, এই সাক্ষীরা আগামী বুধবারে কোর্টে গিয়ে সাক্ষী দিবে। বলেন এই সাক্ষীদের যাওয়ার রাহ খরচ কে দিবে? দুপুরবেলা খাওয়াবে কে? বিকেলবেলা ফেরতি খরচ দিবে কে? এবার আবার কিছু টাকা দিবে কে? কেন? সে আমার মামলার সাক্ষী। সমস্ত ওলামা একরাম আল্লাহ তাআলার মামলার সাক্ষী। দেখেন, শাহেদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। রব্বুল আলামিন বলেন আমি একটা বাদী, আর সারা দুনিয়ার সমস্ত কুফার হলো বিবাদী। লা ইলাহা ইল্লাল্লাহ হলো দাওয়া, আর এর পক্ষে আমি সাক্ষী রেখেছি আলেম ওলামাদেরকে। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো কি দাবি। সাক্ষী কে? তো সাক্ষীরে যদি জবা করে দেয় তো দাবি বা সাক্ষীরা থাকলো, তো সাক্ষী যদি না থাকে তো দাবি আর টিকলো। তাহলে বোঝা গেছে ওলামা একরামের বিরোধিতা করে মানে কালেমায়ে তয়্যিবার বিরোধিতা করে। লা ইলাহা ইল্লাল্লাহ, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে আমি আল্লাহ সাক্ষী, আমার ফেরেশতারা সাক্ষী, এবং উলুল ইলমি ইলমওয়ালারা সাক্ষী। কে সাক্ষী? ইলমওয়ালারা কি? এবার আপনি বলুন তো দেখি, কালেমায়ে তয়্যিবা যতদিন থাকবে তাহলে বোঝা গেছে সাক্ষীও ততদিন থাকবে। এবার বোঝা গেছে সাক্ষী যদি থাকতে হয়, সাক্ষী যেখানে তৈরি হয় সেটাও থাকবে। এবার সাক্ষী কোথায় তৈরি হয়? মাদ্রাসা। এই জন্য আমাদের জিম্মাদারের জন্য আল্লাহ। এই জন্য আপনারা যে অল্প বেতন দেন, এই অল্প বেতন আমাদের জীবন চলে না, আমাদেরকে চালায় তিনি। কেন সাক্ষী যে প্রশ্ন করতে পারেন, যেহেতু আপনারা আল্লাহর পক্ষ থেকে সাক্ষী, এই জন্য আপনাদের বেতন অনেক বেশি হওয়া উচিত ছিল। এক একটা মসজিদের ইমামের বেতন হওয়া ছিল 7 লাখ।
উচিত ছিল কিনা? আপনারা যে এত বড়, যেহেতু এত বড় কালেমার পক্ষে আপনারা সাক্ষী, বেতন তো এত বেশি হওয়া উচিত ছিল। তো আল্লাহ তাআলা বলেন, শোনো, এখানে অল্প কিছু নিও, আখিরাতে বেশি করে দিয়ে দেব। যেমন ধরেন আপনার 7 বছরের একটা ছেলে আছে, স্কুলে যায়, আপনি বললেন, ও বলল বাবা আমাকে কয়টা টাকা দাও, আপনি সর্বোচ্চ 20 টাকার নোট একটা তার হাতে গুছে দিলেন। এবার আপনার কাজের ছেলে আছে, বয়স 18 বছর, ও বাড়ির যাবে, বলতেছে আঙ্কেল আমার একটা টাকা দেন। ওরে আপনি 20 টাকা দিবেন, 40 টাকা, ও 50 টাকা, ও কত দিবেন আপনি? ওরে 500 টাকা দিবেন, ওরে 1000 টাকা দিবেন। আপনি আপনার ইমানদারিতে বলেন, টাকা বেশি দিয়েছেন কারে, টাকা কম দিয়েছেন কারে? এবার আপনি বলেন ভালোবাসেন বেশি কারে? তো টাকা কম দিলেন যে, তো সব তো ওরে। আরে সুবহানাল্লাহ বলে না, সব তো কার? তো ওরে আজকে বেশি দিতেন কি লিগা? সবই তো তোর, সবই তোর। তো তুই এখন 50 টাকা নেই, পরে বাড়ি তো সব তোরে। ওর কথা তো 1500 টাকা লেগে যা, আর আচ্ছা এই বাড়ি যা। বাস্তব না বাস্তব বলেন? বেশি ভালোবাসে কাকে? টাকা বেশি দিছে কারে? এই জন্য এটা বোঝার কোনো কারণ নাই, যার টাকা বেশি আছে তাকে আর রব বেশি ভালোবাসে, এটা বোঝার কোনো কারণ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বলবো, فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমার যে কি হয়ে গেল, আমি যে তোমাকে পরীক্ষার জন্য যদি কিছু মাল দিয়ে দেই আর একটু সম্মানের আসনে আসীন করি, তুমি বড় খুশি হয়ে যাও, আর যদি একটু তোমাকে পরীক্ষার জন্য যদি তোমাকে একটু মাল কমিয়ে দেই, তুমি বলো আমাকে বড় অপমান করেছে। কাল্লা, না না, বিষয়টা এমন না, আমি মাল দিলেও ভালোবাসি না, মাল না দিলেও ঘৃণা করি না। মাল দেওয়া না দেওয়ার ব্যাপারে আমার ভালোবাসা আর ঘৃণার কোনো সম্পর্ক নাই। আমার ভালোবাসার সম্পর্ক মসজিদে আসা যাওয়ার ব্যাপারে। আমার ভালোবাসার সম্পর্ক কার সাথে? মাল বেশিওয়ালা যদি মসজিদে আসে আমি তাকেও ভালোবাসি, সুবহানাল্লাহ বলেন। আর মাল কমওয়ালা যদি মসজিদে আসে আমি তাকেও কি, আমার ভালোবাসা শুধু ইমান আমল দিয়া। আচ্ছা, যেমন ধরেন আপনার ঘরে দুটো বিড়াল আছে, দুটো বিড়াল, আপনি খানা খাচ্ছেন খাসি দিয়া মুরগি দিয়া, আপনি একটা বিড়ালের প্লেটে একটা রান দিয়ে দিচ্ছেন, আর আরেকটা বিড়ালের ট্রেতে শুধু ইলিশের কাঁটাটা দিয়ে দিচ্ছেন। আরেকজনে জিজ্ঞেস করলো, আপনি যে এই বেইনসাফিটা করলেন, একটা বিড়ালকে পুরো একটা মুরগির রান দিয়ে দিচ্ছেন, আরেকটা মুরগির বিড়ালকে কি দিচ্ছেন?
ইলিশ মাছের লেজের কাঁটাটা দিয়ে দিলেন, আপনি বেইনসাফিটা কেন করলেন? আপনি কি বলবেন? তোর মাথা খারাপ, এটা ইনসাফ আর বেইনসাফ কি রে? মনে চাইছে ওরে দিছি, মনে চাইছে ওরে দিছি। বাস্তব না বাস্তব বলেন? আমি বললাম আল্লাহ ওনারে কোটিপতি বানালেন কি লেগা, আমার 12,000 টাকা বেতন দিলেন কি লেগা, তারা আপনি বেশি ভালোবাসেন, তুই বেকুব, তারে কিনলে দিলেন? তারও দিছি পরীক্ষার লেগা, তোরও কম দিছি পরীক্ষার লেগা, ওরে পরীক্ষার লেগে দিছি ও শুকর করে কিনা, তোরে কম দিছি দেখি সবর করস কিনা। যদি ও শুকর করে ওসানা দিছি শাকিরিন, দুনিয়া দিছি 10 তলা, ওখানে দিব জান্নাত জমিন থেকে আসমান। আর দেখছি ওকে কম দিছি কেন, দেখি ও সবর করে কিনা, দুনিয়াতে দেই নাই, ওখানে সবটা দিয়ে দিই। আচ্ছা আপনি বলেন, আজকে আপনার মেয়ের বিয়ে হয়েছে, আগামীকালকে দুপুরবেলা নতুন জামাইকে খেতে দিছে শাশুড়ি নিজে, শাশুড়ি নিজে সুন্দর করে পরিবেশন করে, ছেলেটাও বসছে সাথে। আপনি বলেন তো দেখি জামাইয়ের প্লেটে কি দিবে? মুরগির বড় বড় টুকরোগুলো কারে দিবে? ইলিশের পেটিটা কারে দিবে? আর ফুতরে কি দিব? মুরগির হাড্ডিটা দিব ফুতরে, আলু দিব ফুতরে, তারপর ইলিশের লেজটা দিব ফুতরে। ফুতেও কানা কানায় চা কি করবে, আর মা দিছে তো খাইছে। এবার মার বলে, এবার মা, আচ্ছা মা তুমি এই বেইনসাফটা কেন করলে? আমি তোমার 30টা বছর ধরে ভালোবাসি, তুমি আমার আমি তোমার, ভালোবাসায় কোনো খুঁত নাই। আজকে তুমি এই বেইনসাফিটা করলে কেন? সে কালকে আসছে, তারে দিছো তুমি এত সুন্দর কি বড় বড় টুকরা সব তারে দিলা, আর তুমি আমারে পাখার টুকরাটা আমারে দিলা, গলাটা আমারে দিলা। মা কি কয়, ফু তুই এত বেকুব, তোরে দিছি মুরগির হাড্ডিটা, জামারে দিছি মুরগির বড় টুকরাটা, জামারে দিছি পেটিটা, তোরে দিছি লেজটা, গুলশানের বাড়িটা দিব তোরে, গোলামের ভিতরে কিছু দিতাম না। বলেন বাস্তব না বাস্তব বল? তাই না? আমরা এরকম করিয়েন না। কতই না আশ্চর্য দেখেন। তাহলে বোঝা গেছে সাময়িক দেওয়া নেওয়া নিয়ে কোনো বিষয় আসে যায় না, আসল ঠিকানা ওখানে। ওয়াইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, ওয়াইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাহউন ওয়া লাইব। এখন কি ক্যালিফোর্নিয়াওয়ালারা, হলিউডের তারকাগুলো এখন বোঝে না কেমন লাহওয়ান ওয়া লাইব ছিল? এবার রব্বে করিম যেন বলেন, রব্বে করিম যেন বলেন, রব্বে করিম যেন বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, আমি কঠিন আযাবের আগে হালকা হালকা আযাব দিয়ে মাঝে মাঝে পরীক্ষা করি। এটা হালকা না কঠিন? হালকা যদি এত ভারী হয়, ভারীটা কত হালকা হবে? হালকা যদি এত ভারী হয়, ভারীটা কত ভারী হবে? ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, আমি হালকা হালকা আযাব দিব দুনিয়াতে, দেখি ওরা ফিরে আসে কিনা। তো তুমি আমারে জিজ্ঞেস করো আমাদের কে করেছে, আমি বলবো আহাদে করেছে। তিনি কেমন? আমি বলবো সমাদ। তিনি কেমন? তিনি লাম ইয়ালিদ। তিনি কেমন? তিনি ওয়ালাম ইউলাদ। তিনি কেমন? তিনি ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমি বলবো তিনি কেমন? তিনি রব্বুল আলামিন। তিনি কেমন? তিনি আর রহমান। তিনি কেমন? তিনি আর রহিম। তিনি কেমন? তিনি মালিক ইয়াউমিদ্দিন। তো তুমি পারলে প্রকৃতি, who is the প্রকৃতি, what is the প্রকৃতি, তুমি পারলে কিছু কও না আমারে। ও প্রকৃতি করেছি না, প্রকৃতি করে নাই, কে করেছে? এক হাদিসে আছে, লা তুআযিবু বিন-নার, আগুন দিয়ে আযাব দিও না। পিপিলিকাকে আগুন দিয়ে মারতে নাই, জোককে আগুন দিয়ে মারতে নাই। লা তুআযিবু বিন-নার, আগুন দিয়ে আযাব দিব না। ফাইন্নাহু ইউআযিবু বিন-নার খালিকুন নার। মুসলিম শরীফের হাদিস। আগুন দিয়ে আযাব দিবে কে? যিনি আগুন বানিয়েছে তিনি। আগুন দিয়ে আযাব দিবে কে? যিনি আগুন বানিয়েছেন তিনি কি করবে? আগুন দিয়ে আযাব দিবে। এজন্যই আল্লাহু আকবার কাবীরা, রব আল্লাহু আকবার কাবীরা, রব আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, রব আজিজ, রব হাকিম, রব কাদির, রব মুক্তাদির। রব যখন দেখলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রব বড়, রব বড়, রব বড়, লাআল্লাহুম ইয়ারজিউন, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। যদি এখনো তোমরা ঈমান না আনো, তোমাদের কপালে আর জাহান্নামের আগুন অপেক্ষা করছে। বাস্তব না বাস্তব বলেন? আল্লাহুম্মা আইজনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহ দুনিয়াতেও আগুন দিও না, আখিরাতেও আগুন দিও না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কথা তো দূর চলে গেছে, বলছিলাম সাত গুণে গুণী যারা আমাদেরকে ফেসবুকে লাগিয়ে দিয়েছে, এখনো মুসলমান বুঝি নাই কেন আমাদেরকে এটার পিছনে লাগাইছে। তোরা এখানে থাক, তোরা এটার ভিতরে থাক। যেই পরিমাণ এটার ভিতরে ঢুকবেন আর যেই পরিমাণ দাওয়াত তালিম তাবলীগ তাজকিয়া থেকে ফিরে থাকবেন, ফিরে আসতেছে আসতেছে আসতেছে, পিটাই আসতেছে। পিটাই কেন আসতে পারে না? এই সমাজে, এই দেশে, এই শহরে আযাব আসে না কেন? আল্লাহর কসম, এই শহরে আযাব আসে না। এই মসজিদ, এই মাদ্রাসাগুলো না হয় উড়াইয়া দিত এই শহর, না হয় এই শহর উল্টায়া দিত। দিত না, দিত না, দিচ্ছে না কেন? আযাব আসে, দেখে যে মাদ্রাসার বাচ্চারা 3টা বাজে কোরআন শরীফ পড়ে। বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। কি করবো, আমার কথা তো অনেক দূর চলে যাচ্ছে, আমি কি করব? সাত গুণ বলেন, সাত গুণ। এক নাম্বার খুশুয়ের সাথে নামাজ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেওয়া। বেহুদা কাজ কি কি?
আর কি? আরে কমন কথা বলেন, যে কাজে দুনিয়াও নাই, দুনিয়াও নাই, দুনিয়া এটা কোনো শব্দই নয়। যার আখিরাত ঠিক তার দুনিয়ার হার কাজ আখিরাত। সুবহানাল্লাহ বলেন। যার আখিরাত ঠিক তার সব কাজ কি? তার সব কাজ। সে গরু চড়ায় এটা দুনিয়া, এটা আখিরাত। সে ছাগল চড়ায় এটা আখিরাত। সে রিক্সা চালায় এটা আখিরাত। সে কুলি এটা আখিরাত। সে দিন মজুর এটা আখিরাত। দুনিয়া বলতে কোনো শব্দই নেই। জান যে বলেন যে আখিরাতকে ঠিক করে, যে আখিরাতকে ঠিক করে তার দুনিয়া বলতে কোনো শব্দ নাই। তার দুনিয়া যা আছে সব আখিরাত। সুবহানাল্লাহ বলেন। সে জুতা সেলাই করে, জোহর নামাজ ছাড়ে না, তার জুতা সেলাই আখিরাত। আবার গিয়ে জুতা সেলাই করে, আসর নামাজ ছাড়ে না, তার জুতা সেলাই আখিরাত। আবার গিয়ে জুতা সেলাই করে, মাগরিব ছাড়ে না, তার জুতা সেলাই আখিরাত। আর মসজিদে টাইলস লাগায়, জোহর পড়ে না, তার এই মসজিদে টাইলস লাগানো দুনিয়া। এক বেটা বলতেছে, চাচা আপনার ভাতিজা তো নামাজ পড়ে না, আমার ভাতিজা তো সারাদিন মসজিদে থাকে, তুই কি কস? মানে তো আমার ভাতিজা তো টাইলস মিস্ত্রি, সারাদিন তো মসজিদেই থাকে। মাআযাল্লাহ, হারামে চাকরি করে নামাজ পড়ে না, এরকম মানুষ আছে না নাই? তো সে হারামে থাকে না, সে হারামে থাকে না। এই জন্য মদিনায় তৈয়বা থেকে যখন আমরা বের হয়ে আসি তখন দিল কলিজা চুর চুর হয়ে যায়, চলে যাচ্ছি আর রাসূলুল্লাহ, চলে যাচ্ছি আপনার থেকে। রাসূল যেন ডেকে ডেকে বলে, দিন নিয়ে যদি বঙ্গোপসাগর ওই পাড়ে যাও তুমি আমার কাছে, আর যদি দিন ছাড়া যদি হারামের ভিতরে থাকো তুমি আমার থেকে কোটি কোটি মাইল দূরে। বাস্তব না বাস্তব বলেন? তাহলে মসজিদে টাইলস লাগাইতেছে, হারামে পাকে টাইলস লাগায়, নামাজের সময় ঘুম যায়, এটা হারামে থাকে না। হারামে পাকে টাইলসের কাজ করে, মার্বেলের কাজ করে, আর নামাজের সময় ঘুম যায়, এটা হারাম শরীফে থাকে না। এই থাকার কোনো অর্থ নাই। তাহলে মুসলমানরা আবার দুনিয়া কিসের? মুসলমানের তো সব আখিরাত, যদি হালাল তরিকা হয়, সুন্নত মতে হয়, সুবহানাল্লাহ, নিয়তটা ঠিক হয়। বলেন হযরত মাওলানা আমাদের উজানির কারি, উজানির হযরত মাওলানা মুবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উজানির পীর সাহেব হুজুর যিনি ছিলেন, বর্তমান পীর সাহেব হুজুরের আব্বা, হুজুরকে কেউ যদি বলতো হুজুর আমি একটা বাড়ি করছি, এটা একটু দোয়া করে দেন, হুজুর বলেন যে তুমি তোমার কথাটা পাল্টাও, তুমি বলো হুজুর আমি একটা মসজিদ করছি দোয়া করে দেন। হুজুর আমি করলাম বাড়ি, আমি বুঝি মসজিদ করতাম, তোমার বিবি এনে নামাজ পড়তো না? হযরত নানুপুরি রহমতুল্লাহ বলছেন, হযরত নানুপুরি রহমতুল্লাহ বলেন, একজনের ঘরের জানালা কাটবে, জানালা তো কাটার সময় মনে মনে নিয়ত করছে আমি জানালাটা কাটছি এই জন্য মসজিদ থেকে আজানের আওয়াজ আসবে।
হযরত নানুপুরি এই কথা হুজুরের জবানে আমি শুনছি, হুজুর বলতেন এই লোকটা মসজিদ বানানোর চেয়ে বেশি সওয়াব পাবে। আশ্চর্য কথা না কি? পরে হুজুরের এই কথার পক্ষে আমি দলিল পাইছি কিসের মধ্যে? আল আসবাহ ওয়ান নাযায়ের, আল আসবাহ ওয়ান নাযায়েরের মধ্যে, শরহে হামবির মধ্যে তিনি লিখছেন, কোন মুসলমান যদি তাকারুবার ইবাদতের মাতাতে কোনো মুসলমান যদি মসজিদ থেকে বের হয়ে সে ইস্তেঞ্জায় গেছে, ইস্তেঞ্জায় গিয়ে দেখলো এখানে ঢিলার কোনো ব্যবস্থা নাই, টিস্যুও নাই, পানিও নাই, সে এক টুকরা মাটি এনে মসজিদের সামনে রেখে দিছে, কোনো মুসলমান এই টুকরা মাটি দিয়ে ঢিলা করবে এই নিয়ত করে সে রেখে দিছে। এবার আল্লামা হামবি বলেন এই কাজটা তার মসজিদ বানানোর চেয়েও আল্লাহর কাছে বেশি দামি। কি করছে সে? করছে কি? কিনলে আরেকজনে কি করবে? ইস্তেঞ্জা করবে। তাহলে এই কাজটা তার হইতে পারে মসজিদ বানানোর চেয়ে বেশি দামি, কারণ এই কাজটার মধ্যে কোনো রিয়া নাই, কোনো সুমা নাই, সে আল্লাহর জন্য করছে। আল্লাহ, তাহলে লগ্ব থেকে বেঁচে থাকা 2 নম্বর কাজ কি? লগ্ব কি কি? যে কাজে, যেমন ধরেন ইনি একটা গেঞ্জি কিনবে, আমাদের মাদ্রাসার ছাত্র আর কি, মেশকাতে পড়ে, সে একটা গেঞ্জি কিনবে, তার সাথে গেঞ্জি কিনতে গিয়েছে 6 জন গুলিস্তান। এবার জোহরে গেছে, রাত 3টার সময় আছে। আপনি বলুন তো দেখি বাকি 5 জনের কি কাজ? এরকম আছে না নাই? আজাইরা ঘুরতে যায়নি কিছু মানুষ, এরকম মানুষ দেশে নাই। এরা কি লগ্ব করছে না করে নাই? শুকর আদায়ের জন্য বলতেছে, আমি লগবর উপরে কমপক্ষে 40 পৃষ্ঠা পড়ছি। এই আল্লাযীনা হুম আন লাগwi মুরিদুন, আলহামদুলিল্লাহ বলে কি আল্লাযীনা হুম আন লাগwi মুরিদুন। আমি আল্লাহ লগব কি কি আমার এটা বুঝতে হবে। এটা খোলাসা কথা, মা লা ফায়দাতা ফীহি মিনাদ দুনিয়া ওয়াল আখিরাহ। তাইলে পৃথিবীর সমস্ত ভালাই আল্লাহ মসজিদে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত ভালাই কোথায়? এজন্য বলেন মসজিদের সাথে যার সম্পর্ক যেমন, রব্বে করিমের সাথে তার সম্পর্ক তেমন। এজন্য মসজিদে যাওয়ার গতি যার যেমন, জান্নাতে যাওয়ার গতি তার তেমন। মসজিদে যাওয়ার গতি যার যেমন, জান্নাতে যাওয়ার গতি তার তেমন। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ। এজন্য মসজিদের হুজুরে মসজিদের টাইলসের টাকা তুলতেছিলেন, বলছেন না? এই জন্য আমার এই কথাগুলো মনে হয়ে গেল। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই আসো না মসজিদের দিকে। আমি যেন বললাম, মুয়াজ্জিন বলো তো এত ডাকাডাকি করছো কেন, মসজিদে গেলে কি দিবে? রব্বুল আলামিন বলেন, তোমার দুনিয়া আখিরাতে যখন যা লাগবে সব এখানে পাওয়া যায়। হাইয়া আলাল ফালাহ। আমি বললাম, রব্বুল আলামিন আসলে দিবেন কিনা, আসলে দিবেন কিনা? রব্বুল, তোর বুঝি বিশ্বাস হয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এত বড়, আমি বুঝি মিছা কথা কই? সুবহানাল্লাহ। কি শেষে আবার মনে করে দেয়, তুই না আমার লা ইলাহা ইল্লাল্লাহ। শেষে আবার মনে করা দেয়, যা কইছি তোর লাগে কইছি, কিন্তু কোনো বেঈমানের লাগে কই নাই। এটা মসজিদ, প্রথম শব্দ বলছিলাম, আজকে রব আবার খুশি হয়ে গেছে, নতুন করে খুশি হয়েছে। তা আমার আরেকটা কি হয়ে গেছে? আমার আরেকটা ঘর হয়ে গেছে। এই মসজিদটা আবাদ করবো তো ইনশাআল্লাহ। হুজুর এবার মাইকটা নেন, আপনি দাঁড়ান, আবার দাঁড়ান, আবার দাঁড়ান, পুরো টাইলস শেষ করে ছাড়বেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলেন, বলেন, এবার বলেন, আবার বলেন, বলেন, বলেন।